আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার করলা ভাজির রেসিপি। করলাটা আমাদের নিজেদের গাছের লাগানো। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। করলা ভাজির জন্য আমি প্রথমেই একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এক কাপ। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব দুই তিন মিনিট সময় নিয়ে। পেঁয়াজের মধ্যে আস্ত জিরা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। করলাটা কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাতে করলাটা তিতো হয় না। এখন আগে থেকেই কেটে ধুয়ে রাখা করলাটা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। ভাজার জন্য করলা নিয়েছি আমি পাঁচশো গ্রাম, আলু কুচি করে নিয়েছি দুইশো গ্রাম। আলুটা করলার সাথে কড়াইতে দিয়ে দিব। এখন লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। করলার মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি আট পিস। সবগুলো উপকরণ একসাথে করলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন করলাটা মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিব আট মিনিট সময় নিয়ে। করলাটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে করলাটা তেতো হবে। করলাটা সোনালি রং না হওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিব আরও পাঁচ মিনিট। করলাটা এক পাশ হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। এখন একটু সময় নিয়ে তিন চার মিনিট সময় নিয়ে করলাটা একটু ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার করলা ভাজির রেসিপি। এটি গরম ভাত এবং ঠান্ডা ভাতের সাথে খেতে অনেক দারুণ লাগে। এই রেসিপিটি দেখে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন করলা ভাজিটি। আপনারা কে কে করলা ভাজি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। করলা ভাজির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।